বনের জমি দিতে হবে কিনা বাহ বনের জমি দিতে হবে কিনা মানে যেসব ভাইয়েরা বোনদের হক দেন নাই মা বাবার সম্পত্তিতে পাই পাই করে হিসাব করে জমি জমার যে পরিমাণ কোরআন তাদেরকে দিতে বলেছে তাদেরকে দিয়ে দিবেন বোনের জমি যদি না দেন তাহলে গুনাহ তো হবে ডবল বোনের জমি না মাইরা রাস্তায় যদি দাঁড়ায়া ছুরি নিয়ে ডাকাতি করেন সিএনজি থামায়া অটো থামায়া বাস থামায়া রিক্সা ভ্যান থামায়া যদি মানুষ থেকে সারা ডাকাতি করেন যে পরিমাণ গুণা হবে বোনের বাপমার সম্পত্তিতে যে ভাগ আছে সেটা না দিলে গুণা তার কেন বেশি হবে জানেন কারণ এটা আত্মীয় অন্য মানুষের হক নষ্ট করলে একটা গুণা আর এখানে হক নষ্ট করলে ডবল গুণা এক তো হক নষ্ট করলেন আবার আত্মীয়র ক্ষতি করলেন আসলে সন্দাহ্সাল্লাম বলেছেন আসাদ আকাতু আলাল অসাদাকাতু আলা জবিল আরহামে সেলাতুন অসাদ সাধারণ কোন গরিবকে দান করলে শুধু দানের স্বভাব হবে আর আত্মীয়কে দান করলে দান এবং আত্মীয়তা সম্পর্ক রক্ষার স্বভাব হবে ডাবল স্বভাব তাহলে গুনাটাও সেরকম হবে কোন অবস্থাতে বন্ধের হক মারবেন না ভাই ওয়া শুনে কোনো কাজ হবে না ভালো করে শুনেন সোমাহান আলহামদুল্লিহ চিৎকার করে বলে যে শুয়ে পড়লেন কোনো লাভ নেই যদি বন্ধের হক মাইরা থাকেন যেসব ভাইয়েরা বন্ধের হক দেন নাই মা বাবার সম্পত্তিতে পাই পাই করে হিসাব করে জমি জমার যে পরিমাণ কোরআন তাদেরকে দিতে বলেছে তাদেরকে দিয়ে দিবেন ফুফুদের হক দিয়ে দিবেন বাপ মা দেয় নাই বাপ চাচারা দেয় নাই আপনারা দিয়ে দিবেন যদি না দেন অনেক সময় বোনরা লজ্জা বলে না বলে কি না ভাই আমার দায় দাবি নাই এটা লজ্জায় বলে কারণ নিলে আপনি ভাই যে ছেঁচরা বোন জানে বাপের ভিটে আর উঠতে দিবেন না এই জন্য ওই ভয়ে বোন বলে না বাইরে লাগবে না সাথে সাথে বলবেন বোন তোমার অধিকার তুমি নাও ভাই বোন সম্পর্ক মরণ পর্যন্ত থাকবে তোমার পাওনা নেয়ার পরেও থাকবে নেওয়ার আগেও থাকবে ঠিক না ভাই ঠিক অতএব বোনদের হক বুঝাই দিবেন নাইনটি পার্সেন্ট বা আরো বেশি পার্সেন্ট মানুষ আমাদের দেশে নামাজ কালাম পড়ে হজ করে রোজা রাখে দাড়ি রাখে টুপি পরে হুজুর ওয়াজ করে ওয়াজ শুনে সব ধরনের মানুষ বন্ধের অধিকার মারার বেলায় সবাই এক একটু হাত তুলে দেখান তো যারা বন্ধের অধিকার পাই পাই করে সঠিক ভাবে হিসাব করে দিয়ে দিচ্ছেন একটু হাত তুলে দেখান বাপ মা মারা গেছেন যাদের আছে এখন আলহামদুলিল্লাহ তা তো দেওয়ার প্রশ্ন নেই দিয়ে দিচ্ছেন কয়টা হাত উঠছে একটু আপনারা হিসাব করেন ভাইরা আমার ওয়াজ শুনে কাংসুক করলে হবে না সংশোধন করতে হবে দিবেন তো হক ইনশাল্লাহ বোন মারা যেয়ে থাকলে তার ওয়ারিশদেরকে দিয়ে আসবেন অনেক সময় করে কি মূল বিটা থেকে দেয় না ওই পিছনের নিচের জমি থেকে দেয় ঠিক না বেঠিক এসব করলে হবে না ওই মূল বিটাতেও বোনের ভাগ আছে বলে একটা বিটা কয়জন মিলে ভাগ করবো ঠিক আছে আপনি নেন কিন্তু এইটার দাম আর ওই নিচের জমির দাম কি সমান তাহলে এটা যেহেতু আপনি নিছেন তাহলে তাকে টাকা দিয়ে বাকিটা পরিশোধ করেন তা নাহলে গুণাগার হবে। দুনিয়াতে বোন কিছু বলবে না ভাই কেয়ামতের দিন ভাই বোন কেউ কাউকে ছাড়বে বাপমা ছাড়বে না সন্তান ছাড়বে না স্ত্রী স্বামী ছাড়বে না তাহলে বোনকে কেউ ছাড়বে না পাই পাই করে নিবে মনে রাখবেন দুর্নীতি করলে চুরি করলে তারে চোর বলেন আপনি আমি হয়তো ভদ্র বেশে চোর বোনের হক মারছেন ফুফুর হক মারছেন আপনি তো চোর না ডাকাই মনে কষ্ট নিয়েন না সংশোধন করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন এরপরে এগুলা উত্তর গেছে আমার জানা বিষয় হলো পিতা জীবিত থাকা অবস্থায় ছেলে মেয়ে থাকলে ছেলের নামে জমি লিখে দিলে পিতার কি জানাবেন পিতার কি হবে দেখুন বাবা মা যদি জীবদ্দশায় সন্তানদেরকে সম্পত্তি দিতে হয় কোনো একজনকে যদি মোহাবত করে দিয়ে দেয় অন্যদেরকে না দেয় কেমতেন দিন বাপ আল্লাহর কাঠগোড়ার আসামি হয়ে দাঁড়াইতে হবে মা যদি করেন মাও দাঁড়াইতে হবে অনেক বাপ মা আছেন ছেলেমে একটার দিকে টান দিয়া ওরে লেখাবে অন্যগুলাকে দেই না আছে না নাই गुनाह হবে এক সাহাবী এরকম দেওয়ার পরে নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন তুমি কি অন্যদেরকে দিছা বলে নাই ইয়া রাসূলুল্লাহ মানে একজনকে দিছি শুধু তখন নবীজি বলেছেন ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আবনায়েকুম আবাইনা আওলাদিকুম আল্লাহকে ভয় করো আর সন্তানদের মধ্যে এনসাফ করিও জুলুম করিও না সবাইকে সমান হারে দিবা অতএব কোন বাপ যদি এরকম করেন তাহলে সেটা गुनाহ হবে गुनाহ হবে মনে রাখবেন সন্তান আপনার আপনার হয়তো প্রতি একটু বেশি বেশি খেয়াল করে করে তাকে আপনি সম্পদ একজন দিবেন অন্যজনকে বঞ্চিত করে দিবেন এটা জায়েজ নাই হ্যাঁ বিশেষ কোনো কারণে একজনের ট্রিটমেন্ট লাগে তাকে একটু বেশি দিলেন একজন হয়তো গরিব আছে তাকে সামান্য কিছু সাহায্য করলেন কিন্তু করলেও সেটা অন্য ওয়ারিশদেরকে দেওয়া উচিত সমান হারে দেওয়া উচিত না দিলে গুণা